আজ বাইশে শ্রাবণ, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের চুরাশিতম প্রয়াণ দিবস। আমাদের যাপনে মননে রবীন্দ্রনাথ ঠাকুর চির বিরাজমান। গঙ্গা জলে গঙ্গা পুজো করার মতো আজ প্রয়াণ দিবসে তারই রচিত একটি কবিতা নিয়ে আমরা তাকে স্মরণ করছি।
এ দুর্ভাগ্য দেশ হতে হে মঙ্গলময়, দূর করে দাও তুমি সর্বতুচ্ছ ভয়, লোক ভয়, রাজ ভয়, মৃত্যু ভয় আর দীন প্রাণ দুর্বলের এ পাষাণ ভার, এ চিরভীষণ যন্ত্রণা ধূলিতলে, এ নিত্য অবনতি দণ্ডে পলে পলে, এ আত্ম অপমান অন্তরে বাহিরে, এ দাসত্বের রজ্জু ত্রস্ত নত শিরে, সহস্রের পদপ্রান্ত তলে বারংবার মনুষ্য মর্যাদা গর্ব চির পরিহার, এ বৃহৎ লজ্জা রাশি চরণ আঘাতে চূর্ণ করি দূর করো মঙ্গল প্রভাতে, মস্তক তুলিতে দাও অনন্ত আকাশে, উদার আলোক মাঝে উন্মুক্ত বাতাসে।
আমাদের জীবনের ছোট বড় সমস্ত অনুভূতির সঙ্গে জড়িয়ে আছেন রবীন্দ্রনাথ। তিনি আমাদের অন্তরের অন্তঃস্থলে বিরাজমান। কবি সুজন মিঠির আমার রবীন্দ্রনাথ কবিতাটি যেন আমাদের মতো অসংখ্য রবীন্দ্র অনুরাগীর মনের কথাটি তুলে ধরেছে।
সত্যন্ন প্রমদিতব্যং ধর্মন্ন প্রমদিতব্যং কুশলন্ন প্রমদিতব্যং ভূতৈন প্রমদিতব্যং। বাবা বললেন, এই হোক তোমার জীবনের মূল মন্ত্র। সামনে প্রদীপ জ্বলছিল। সদ্য স্নান করে আমি আর বাবা বসেছি ঘরের এক কোণে। বাবা আমায় দীক্ষিত করবেন, আমায় পথ দেখাবেন, এটাই এ বাড়ির রীতি। ছেলে মেয়েরা একটু বড় হলেই বাড়ির গুরুজনই তাদের কানে প্রবেশ করিয়ে দেন জীবনের মন্ত্র। আমি তখন পঞ্চম শ্রেণী। বাবা আমার কোলের উপর রাখলেন রবীন্দ্রনাথ, বললেন, প্রণাম করো, ইনিই তোমার গুরু। আমি রবীন্দ্রনাথ এবং বাবা দুজনকেই প্রণাম করলাম। জিজ্ঞেস করলাম, ইনি ঈশ্বর বাবা? বাবা হাসলেন, বললেন, বড় হও বুঝবে। আমি রবীন্দ্রনাথ পড়তে পড়তে, রবীন্দ্রনাথ শ্রদ্ধা করতে করতে নবম শ্রেণীতে যখন আমার পায়ের পাতায় বসন্তের ঢেউ লাগলো, কানের সামনে মুখ নামিয়ে সে গাইল, সুরে কাছে দূরে জলে স্থলে বাজাই বাজাই বাঁশি, ভালোবাসি ভালোবাসি।
আমি শিহরিত হলাম। এই যে রবীন্দ্রনাথ, ইনি তো ঈশ্বর, ইনি তো আমার গুরু। আমি ছুটে গেলাম বাবার কাছে। বাবা, বাবা, জানো আজ কোকিল ডাকছিল, সেই সুরে আমি যে আমার রবীন্দ্রনাথকে পেলাম। কিন্তু তা কি করে হয়, উনি যে। বাবা হাসলেন, আমার মাথায় হাত রেখে বললেন, উনিই তো বসন্ত। তিরতির করে উঠল আমার ঠোঁট। এই প্রথম আমি রবীন্দ্রনাথকে প্রেমিক ভাবলাম। বাবার সামনে এক ছুটে ঘরে এসে বিছানায় উপুড় হলাম। আমার বুকের নিচে গান বয়ে চলল।
আমারও পরানো যাহা চাই তুমি তাই, তুমি তাই গো, ও আমারও পরানো যাহা চাই।
একদিন আমার বসন্ত প্রখ্যাত গবেষক হয়ে বিদেশে গেল। তার শিকড় প্রবেশ করলো সেখানে, তার কোকিল রবীন্দ্রনাথ ভুলে গেল। আমি কেঁদে পড়লাম বাবার কাছে, বাবা বাবা, এ কেন হলো, আমি যে নিঃস্ব হলাম। বাবা মাথায় হাত রাখলেন, বললেন, আছে দুঃখ, আছে মৃত্যু, আর আছে শক্তি।
असतो मा सद्गमय, तमसो मा ज्योतिर्गमय, मृत्योर्मा अमृतं गमय, आविराविर्मायेधि रुद्रयज्ञे दक्षिणं मुखं तेन मां पाहि नित्यम्।
আসতো আমি পঞ্চম শ্রেণী থেকে রবীন্দ্রনাথ বুকে ধরে আছি। বাবা বলেছিলেন, বড় হও জানবে। আমি আজও বড় হয়ে চলেছি। স্নান করে রবীন্দ্রনাথের সামনে প্রদীপ জেলে প্রণাম করেছি। দ্বীপ্রহরে বুকে জড়িয়ে ধরেছি সঞ্চয়িতা। গভীর রাতে গীতবিতানের সুর ভিজিয়েছি বিষাদের অশ্রুতে। আমার বুকের গহনে সোনার তরী ভেসে যাচ্ছে আজও। পাকা ধান খেতে দুলছে শিশির, দুলছে আকাশ, বসে আছি কূলে আমি আর রবীন্দ্রনাথ।
গগনে গরজে মেঘ ঘন বরষা, কূলে একা বসে আছি নাহি ভরসা। রাশি রাশি ভাড়া ভাড়া ধান কাটা হলো সারা, ঘরা নদী খুঁড়ো ধারা খর বরষা, কাটিতে কাটিতে ধান এলো বরষা।